বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম বাবু। আমার বাড়ি সাভার, ঢাকা, সিআরপি 41 বি ব্লক। আমি এখন আয়াতুল কুরসি বলছি অর্থসহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ হুকুমদাতা নাই, তিনি চিরঞ্জীব ও সর্বশ্রোতা ধারক। লা তাখুযুহু সিনাতুহু ওয়ালা নাউম, তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা সম্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তারই। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, যাহা তিনি ইচ্ছা করেন তথাতীত তাহার জ্ঞানের কিছুই তাহার আয়ত্ত করিতে পারে না। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তাহার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না, তিনি মহান ও শ্রেষ্ঠ।